ভেটেরিনারি কলেজ লাইব্রেরি ভবন রয়েছে, তার 204 নম্বর বুথে তেজস্বী যাদবের নাম রয়েছে, এমনটাই এই খসড়া তালিকা থেকে এমনটাই দাবি করেছেন তেজস্বী যাদব। খসড়া ভোটার তালিকায় আমার নাম নেই বলছেন লালু পুত্র তেজস্বী। ভোটার তালিকা থেকে আমার নাম বাদ গিয়েছে, যদিও তেজস্বী যাদবের অভিযোগ উড়িয়ে দিচ্ছে নির্বাচন কমিশন। তেজস্বী যাদবের কি অভিযোগ দেখুন।
हम तो आप ही के सामने हमको बताया लड़का कि आपका नहीं है, हम तो आप ही के सामने, अगर पहले पता होता तो हम तो यहीं से शुरू करते। ये तो रियल फैक्ट चेक हमने किया है, ये स्थिति है। तो ये क्या मतलब है? इसलिए हम सुप्रीम कोर्ट से आग्रह करेंगे कि ऐसे कई लाखों जो जायज वोटर्स हैं बिहार के, उनका कितनों का नाम कटा होगा, तो खुद सुप्रीम कोर्ट कृपया संज्ञान लेते हुए चुनाव आयोग से जो है स्पष्टीकरण मांगे। ये ज्ञानेश गुप्ता जी से हम जानना चाहते हैं कि आप ट्रांसपेरेंसी क्यों नहीं रख रहे हैं? 65 लाख मतदाताओं का नाम, हमारे यहाँ एक लड़का काम करता है, गोपालगंज का है, स्टाफ है मेरा, उसका नाम है, उसके भौजाई का नाम है, उसके भाई का नाम नहीं है। बल्कि वो एनरोलमेंट जो सत्यापन जो करना था वो भी किया, लेकिन नाम गायब है।
সবে কালকেই কিন্তু বিহারের SIR সংক্রান্ত যে খসড়া ভোটার তালিকা সেটা প্রকাশ্যে এসেছে। আগামী এক মাসের সময় দিয়েছে নির্বাচন কমিশন। ভোটার তালিকায় নাম তোলা, যোগ্য অযোগ্য এই সবটাই বিচার করা হবে। কিন্তু তারই মধ্যে তেজস্বী যাদব তিনি এবার সরব হয়েছেন। লালু পুত্র বলছেন তিনি বিহারের বিরোধী দলনেতা, অথচ তার নামই বাদ গিয়েছে। যদিও নির্বাচন কমিশন কিন্তু মানতে রাজি নয়। বিহারের যে ভেটেরিনারি কলেজ লাইব্রেরি ভবন রয়েছে তার 204 নম্বর বুথে তেজস্বী যাদবের নাম রয়েছে, এমনটাই তার দাবি, নির্বাচন কমিশনের দাবি। দেখুন কি বলছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তেজস্বী যাদব যে অভিযোগ করছেন, যে দাবি করছেন তা একেবারেই ভুল। তেজস্বী যাদবের নাম রয়েছে। যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে বিহারের SIR এর পর, সেখানে তেজস্বী যাদবের নাম রয়েছে। বিহারের ভেটেরিনারি কলেজ লাইব্রেরি ভবনের 204 নম্বর বুথে 171 নম্বর পোলিং স্টেশনে 481 ক্রমিক নম্বরে তেজস্বী যাদবের নাম রয়েছে বলছে নির্বাচন কমিশন। বিহারে বিজেপির পক্ষ থেকে কি বলা হচ্ছে দেখুন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে তেজস্বী যাদব প্রতিযোগিতায় নেমেছেন, কে কত বেশি মিথ্যে কথা বলতে পারবে। তো সেই প্রতিযোগিতায় প্রথম রাউন্ডে আমার মনে হয় কে জিতলো সেটা বিহার এবং পশ্চিমবঙ্গের মানুষ তারা বিচার করে নেবেন। আর তেজস্বী যাদবকে বলবো যে একটু দরকার হলে বিহারে যদি অসুবিধা হয় তাহলে Mamata Banerjee র কাছে এসে একটা চশমার দোকানে গিয়ে একটু চোখের ডাক্তার দেখিয়ে নিয়ে চশমা পরে তারপরে ভোটার লিস্ট দেখতে।